যারা যারা চ্যানেল চেক করতে চান দ্রুত যুক্ত হবেন আমার চ্যানেলে। লাইভ চ্যানেল চেক হচ্ছে, যাদের যাদের চ্যানেলের প্রবলেম রয়েছে আজকে সলভ করতে পারবেন লাইভে এসে। তো চেক করতে আমি চলে এসেছি গত আগের মতো করেই। অনেকদিন পর আসলাম আজকে, আসা হয় না নিয়মিত। সম্মানিত ইউটিউব দর্শক মণ্ডলী, সবাই চলে আসেন লাইভে, কথা বলি মন খুলে। সবাই যুক্ত হয়ে যায় দ্রুত। কে কোথা থেকে জয়েন করতেছেন একটু জানাবেন। আসলেই লাইভ রাতে আসে ভালো, দিনের বেলা আসা হয় না। লাইভে রাতে আসাটাই সব থেকে ভালো মনে করি। দিনে সবাই ব্যস্ত থাকে, ব্যস্তর মধ্যে লাইভে আসলে ভিউজ কম হয়, দর্শক কম হয়, যার জন্য দিনের বেলায় লাইভে আসা হয় না। বেশিরভাগ ম্যাক্সিমাম ইউটিউবার রাত নয়টার পর লাইভে আসে। তো আমিও সেরকম আপনাদের মাঝে রাতে দশটার দিকে চলে আসলাম। আমাকে শুনতে বা আমাকে দেখতে যদি কোনো প্রবলেম হয়ে থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনাদের সঙ্গে কিছু সময় থাকবো। যদি কারো দেখতে অসুবিধা হয়ে থাকে কষ্ট করে ফোনের যে ব্রাইটনেস আছে, লাইট রয়েছে, লাইটটা একটু বাড়িয়ে নেবেন। আর হচ্ছে সাউন্ড প্রবলেম হলে কষ্ট করে আপনাদের ফোনের সাউন্ড বাটন রয়েছে, সাউন্ডটা একটু বাড়িয়ে নেবেন। এই দুটা কাজ আপনাকে করতে হবে। এখনো কেউ জয়েন করেননি, দ্রুত জয়েন করবেন। লাইভটা অনেক সুন্দর হতে যাচ্ছে আজকে।
তাই দ্রুত জয়েন হবেন। দ্রুত যুক্ত হয়ে লাইভটাকে অনেক সুন্দর করে তুলুন। সম্মানিত দর্শক মণ্ডলী, এখনো কেউ জয়েন হতে পারেননি, দুঃখের বিষয়। দ্রুত জয়েন হবেন। কে কোথায় আছেন সেখান থেকে মেসেজ করবেন। আমি আছি আপনাদের সঙ্গে দিনাজপুর থেকে, Fajle Rabbi জয়েন করছি দিনাজপুর থেকে। ইউটিউব লাইভ আগের মতো হচ্ছে না, আগে তো কন্টিনিউ আসতাম প্রতিদিন রাতে করে, এখন একটু দেরিতে আসতেছি, একটু প্রবলেমের কারণে রেগুলার আসা হচ্ছে না। যাদের যাদের চ্যানেলের প্রবলেম আছে বলতে পারেন, প্রবলেমগুলো ইনশাল্লাহ তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। একজন লাইক করছে, thank you তাকে। কে এসেছেন আমার কাছে, আমার সঙ্গে কে সঙ্গে আছেন, কষ্ট করে কমেন্টে জানাবেন। দেশের কোন অঞ্চল থেকে আপনি জয়েন করছেন? Thank you join করার জন্য, এবং রাত্রিকালীন শুভেচ্ছা জানাচ্ছি। আসলে লাইভ জিনিসটা এমন একটি লাইভ, ইউটিউব লাইভ, অনেকগুলো প্ল্যাটফর্ম রয়েছে, যেমন ইমোতে লাইভ করা যায়, ফেসবুকে লাইভ করা যায়, ইউটিউবে লাইভ করা যাচ্ছে। তারপর লাইভ করার জন্য আরো অনেক ধরনের অ্যাপস রয়েছে, যেগুলো থেকে কোনো বেনিফিট নেই, এটা থেকে অনেক রকম বেনিফিট রয়েছে। হতে পারেন, তাদেরকে রিকোয়েস্ট করতে পারেন, তাদের মাধ্যমে সাবস্ক্রাইব বাড়াতে পারেন, তাদেরকে বলে ভিডিওটি শেয়ার করার কথা বলতে পারেন, তাহলে সবারই মাধ্যমে সবকিছু এগিয়ে যাবে।
সবাই কি বুঝতে পারছেন তাহলে? খাওয়া দাওয়া করছেন রাতে সবাই? করেন নাই? খাওয়া দাওয়া না করলে খাওয়া দাওয়া করবেন। রাত বাজে দশটা পনেরো বাংলাদেশ টাইম। কোনো রেসপন্স পাচ্ছি না। হ্যালো ইউটিউব সকল দর্শক, সবাই কেমন আছেন? হারকেন দিয়ে দেখবো না লাইট দিয়ে দেখবো আপনাদেরকে? কই কেউ কি আছেন? কেউ তো নাই। আপনারা না থাকলে আমি কিভাবে থাকবো? সবাই মিলে লাইভটাকে অনেক সুন্দর করে তুলি। সবাই আসুন, জয়েন হন, দ্রুত জয়েন হবেন লাইভে। সম্মানিত ইউটিউব দর্শক মণ্ডলী, আপনারা সবাই যুক্ত হবেন। এই মুহূর্তে আমি লাইভে আছি আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য। যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাই দ্রুত যুক্ত হয়ে কমেন্ট করুন। লাইভটা ডাউন হয়ে যাচ্ছে দিন দিন, ব্যাপার বুঝলাম না। আপনারা কে কোথায় যাচ্ছেন চলে? বেশি রাতে লাইভ করার জন্য হয়তো পাওয়া যাচ্ছে না।
কিভাবে হবে ইউটিউবে কাজ করা, কিভাবে হবে বলেন? হাবিব হেলাল ভাই, পিয়াস ভাই, তারপর অনেকে আছে, কই আপনারা? দ্রুত যুক্ত হবেন, লাইভ চলতেছে, দ্রুত যুক্ত হবেন, লাইভ চলতেছে। কারো কোনো প্রশ্ন থাকলে জানাবেন। কেমন আছেন সবাই? কাউকে তো পাওয়া যাচ্ছে না লাইভে কয়েকদিন থেকে। ওইভাবে লাইভ করলে মনে হয় হবে না, লাইভ বসে করতে হবে, বুঝতে পারছি। এভাবে লাইভ করলে হবে না। পান খেলাম একটা। আহ! ঠান্ডার দিন বসে বসে লাইভ করতে পারতেছি না, তাই শুয়ে শুয়ে লাইভে যুক্ত হয়েছি। কে কে পারবেন লাইভে যুক্ত হবেন আমার সঙ্গে? কই কেউ তো নেই। উম, এভাবে লাইভ করে কি হবে কেউ যদি না থাকে?
কেমন দেখা যাচ্ছে আমাকে আজকে লাইভে? খবর, তুমি কোথায় আছো? যুক্ত হও। আরশাদ আলী, আপনি জয়েন হন। কেউ তো নেই, কেউ নেই আজকে। লাইভ থেকে শেষ করে দেব, শেষ করে দিলাম লাইভটি। এভাবে লাইভে আসলে কেউ আসবে না। লাইভে আসতে হবে বসে থেকে সুন্দরভাবে। আসলে লাইভটা হচ্ছে বসে থেকে আসতে হবে, এভাবে লাইভ করলে হবে না। লাইভ করতে হবে বসে বসে সুন্দরভাবে, চেয়ারে বসে স্ট্রেট ভাবে, যেভাবে ইউটিউবে পছন্দ করে সেভাবে ইউটিউবে লাইভ করতে হবে। এভাবে লাইভ করলে কেউ আসবেও না, কোনো দর্শক কমেন্টও করবে না। লাইভ করার নিয়ম হচ্ছে চেয়ারে বসে, টেবিলে বসে সুন্দরভাবে লাইভ করা। তো আজকে আর লাইভ করবো না, বিশ মিনিট থাকবো, আর ছয় মিনিট আছে। কেউ যদি কথা বলতে চান এই অবস্থায় আসেন। শুয়ে শুয়ে লাইভ করতেছে। কালকে থেকে বসে বসে লাইভ করবো ইনশাল্লাহ। এদিকে আসো, লাইভ শেষ, বসো, শেষ করে দিছি লাইভ আজকে। তুমি আসো দেখি, তুমিও লাইভে যুক্ত হও, আসো। রোদে লাগাই দিয়ে আসো, লাগাই দিয়ে আসো, আসো, একটা কবিতা বলো লাইভে আসে। দৌড় দিয়ে আসো, দৌড় দিয়ে। লাইভে যুক্ত হচ্ছে আরেকজন আমাদের মাঝে, সে এখন আপনাদের সঙ্গে অনেক সুন্দর সুন্দর কবিতা বলবে, গজল বলবে। দরজা লাগাই দিয়ে আসো। আমাদের মাঝে একজন জয়েন হচ্ছে, এখনই জয়েন হবে। ব্যাক ক্যামেরা দিয়ে একটু দেখাই। আমাদের একটা বাবু জয়েন হবে এখনই। এই যে বাবুটা, ও এখন জয়েন হতে চাচ্ছে লাইভে। একটু হাই দাও এখান থেকে।
হাই।
হ্যাঁ, মোজা খুলতেছে, গরমের দিন, ঠান্ডার মধ্যে মোজা খুলে ফেলতেছে। আর জামা খুলতেছ? জামাটা থাক, সোয়েটারটা থাক। হুম, কালকে থেকে এভাবে ভিডিও করতে হবে। বাবারে বাবারে বাবারে, আসেন এদিকে আসেন। আমাদের মাঝে যুক্ত হয়ে গেল আমাদের বাবুটা। একটু হাই দেন, আর একটু
হাই।
একটু মাউথটা কাছে দেন, মাউথটা, এই যে মাউথ আছে এখানে। বলো, একটা মাউথটা মুখের কাছে নিয়ে সালাম দাও সবাইকে।
আব্বু, এখন পর্যন্ত একজন তো জয়েন হয় নাই।
হুম, তুমি যে আসছো এখন জয়েন হয়ে গেছো, সালাম দাও নাও, মাইকটা কাছের কাছে নাও, বলো সবাই আসো, সালাম দাও।
সবাই আসছো, আসসালামু আলাইকুম। এত লাইভ দিচ্ছে কে খেতে না, আর এতক্ষণ থেকে লাইভ করতেছ।
নাও সালাম দাও। একটা কবিতা শোনা এইভাবেই।
মনে হয় এই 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 বোকা আব্বু লাইভে কেউ আসবে না, আমার মনে হইতেছে। একদম উপরে করো তো।
না, বেশি করে যাবে না। নাও না, একটা সুরা বলো, তাব্বাত ইয়াদি। হুম,
হ্যালো হ্যালো হ্যালো,
যুক্ত হন সবাই, বলো
সবাই যুক্ত হন। আব্বু কেন একজনও মেসেজ পাঠায় নাই?
বলো লাইভে যুক্ত হও সবাই।
লাইভে যুক্ত হও সবাই,
নিচে।
নাহলে গুলি মারাই দিব। যে নিচে একজন আমি লাইভটাকে মনে করছিলাম, দেখো দুই লাখ হয়ে যাবে।
হুম হুম, বলো প্রিয় দর্শক মণ্ডলী,
প্রিয় দর্শক মন্ডলী,
তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
এই তাড়াতাড়ি আজকে শুক্রবার, সবাই আমাদের সঙ্গে যুক্ত হও।
আজকে শুক্রবার, সবাই আমাদের সঙ্গে যুক্ত হও।
আমরা চলে আসলাম
আমরা চলে আসলাম আড্ডা দিতে
আড্ডা দিতে তোমাদের সঙ্গে।
তোমাদের সঙ্গে।
দ্রুত আসো,
হ্যাঁ, আড্ডা মানে কি? একটা আওয়াজ হলো কিসের?
আড্ডা।
কেউ কি আসবে বলো তো? না ঘুমাবো আমরা, বলো।
দেও বন্ধ করি, আমি দিব।
তুমি বলো তো। হ্যাঁ বলো, কেউ আসবা না ঘুমাবো বলো।
কেউ আসবে নাকি ঘুমাবো? ঘুমাবো। এত সুন্দর জয়েন। হ্যাঁ, শুধু এতক্ষণ বক বক করলাম, শুধু একটা লাইকের জন্য মানুষ এতক্ষণ বক বক করে।
জয়েন হচ্ছে, জয়েন হচ্ছে। ওটা মোবাইল নিয়ে এসো, জয়েন হবে। লাইট দিয়ে খুঁজি সবাইকে, লাইট দেখে চাঁদের মতো দেখাচ্ছে না?
চোখে লাগতেছে
ও ও
অন্ধকার।
অন্ধকার হয়ে গেল, এই যে আলো হয়ে গেল। না আজকে যদি কেউ জয়েন হবে না রোহান, আজকে কেউ জয়েন হচ্ছে না, এই জন্য আমরা বিদায় নিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন।
বিদায় আব্বু,
কি
বিদায়।
সব দরজা লাগাই শুয়ে পড়ো, হয়েছে লাইভ শেষ। Thank you সবাইকে। হুম না বলো, তুমি কথা বলো, জয়েন হবে।
বিশ মিনিট টাকা ভিডিওতে করে কোনো লাভ হইলো? আর বলো।
না তুমি কথা বলো একটা গজল শোনো, কেউ আসুক না আসুক, গজল বলো একটা সুন্দর করে।
হ্যালো, হাই হাই হাই।
না নাও না বলো।
এদেরকে কখনো বলতে পারবো। আব্বু ঘুম আসছে কিন্তু।
গজল বলো একটা। আচ্ছা শো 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 শো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আগামী লাইভে আবার আসবো। ধন্যবাদ।
ভালো হয়েছে।